আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গুড মর্নিং, সুবাহ আল খায়ের, কেফাল হাল ইয়া সাদিক। আজকে ঘুম থেকে উঠেই সকালবেলা নামাজ কালাম পড়ে দেন হচ্ছে এই যে গাওয়া বানালাম। এটাতে হচ্ছে গাওয়া, এটাতে হচ্ছে সায় মানে চা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিজ, দুই তিন আইটেমের চিজ। দেন হচ্ছে এখানে ডিম দেখতে পাচ্ছেন, আর এই যে রুটি, এই খবুজ আমি বানিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন খেজুর আছে, কয়েক আইটেমের খেজুর। আর এটাতে কি, এটাতে ওই যে গাওয়াশের কাপ আর কি। সো what ever, আজকে সকালটা আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, because অনেকদিন পর আজকে বাংলাদেশের একটা ভাইবস পাচ্ছি সৌদি আরবেতে এসে। আপনাদেরকে একটু দেখাই। এই যে আকাশটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর না, মাশাআল্লাহ। ওদিকে পাহাড় আর আকাশে অনেক সুন্দর আব দেখা যাচ্ছে। পাহাড়ের ওই পাশটাতে যদি দেখাই, এখন ওখানে দেখতে পাচ্ছেন ব্লারি দেখাচ্ছে, এগুলো হচ্ছে ফ্লোরসগুলা। ওখানে গেলে এগুলো ধরতে পারতাম। তো একটু পরে নাস্তা করে আমার শেখ আসলে দেন যাব এখানে ফ্লোরসগুলো ধরার জন্য। বেসিক্যালি যাব হচ্ছে সান্ডা শিকার করার জন্য। তো what ever, এখানে দেখতে পাচ্ছেন এই যে মেঘ, অনেকদিন পরে মেঘ দেখলাম, ভালোই লাগতেছে। সূর্যটা দেখা যাচ্ছে না, এই যে এটা হচ্ছে সূর্য, ক্লিয়ার আসতেছে না। সো ফ্রেন্ডস, আমি দোয়া করতেছি আল্লাহর কাছে, আল্লাহ যদি একটু বৃষ্টি হয় আমি যে কত খুশি হব। এই কয়েকদিনের রৌদ্র গরমে আমি পুরো দেখতে পাচ্ছেন চকলেট কালার হয়ে গেছি। তো দেখা যাক, শীতকালে হচ্ছে সৌদি আরবিয়াতে বৃষ্টি হয়, বাংলাদেশে তো এখন যথেষ্ট গরম পড়ে। এখানে দিনের বেলা কিছুটা গরম অ্যান্ড রাতের বেলা হচ্ছে অনেক শীত লাগে। হ্যাঁ, রাতে আমরা কম্বল গায়ে দিয়ে দেন হচ্ছে ঘুমাই। আগে তো এসি চালাতাম, এখন এসি চালানো অফ করে দিয়েছি। সো ফ্রেন্ডস, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকদিন পর একটু সকালবেলা বা দিনটা খুব ভালো লাগা কাজ করতেছে বেশি ওয়েদারটা দেখে। দোয়া করেন যেন একটু বৃষ্টি হয়, আমি যেন একটু বৃষ্টিতে ভিজতে পারি, বাংলাদেশের একটু ভাইবস নিতে পারি। সো ওকে, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য আশা করি অপেক্ষা করবেন। Till then take care, আল্লাহ হাফেজ, টাটা।